কেশবপুরে জেন্ডার সচেতনতা ও সহিংসতা প্রতিরোধ বিষয়ক একদিনের প্রশিক্ষণ সম্পন্ন। কেশবপুর থেকে পরেশ দেবনাথের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। নয়, শান্তি ও সম্প্রীতির বাংলাদেশ গড়ি এই প্রতিপাদ্যকে সামনে রেখে পিস ফ্যাসিলিটেটর গ্রুপ পিএফজি ও নারী শান্তি সহায়ক প্ল্যাটফর্মের সদস্যদের জেন্ডার সচেতনতা ও সহিংসতা প্রতিরোধ বিষয়ক একদিনের প্রশিক্ষণ সম্পন্ন হয়েছে। শনিবার ৬ ডিসেম্বর ২৫ দুপুর থেকে দিনব্যাপী কেশবপুর উপজেলার সাগরদাঁড়ি সড়ক সংলগ্ন মায়া পরিবেশ উন্নয়ন ফাউন্ডেশন হলরুমে এফসিডিওর অর্থায়নে দি হাঙ্গার প্রজেক্ট বাংলাদেশের Multi Stakeholder Initiative for Peace and Stability MIPS প্রকল্পের আওতায় এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। প্রশিক্ষণে ২৮ জন প্রশিক্ষণার্থী প্রশিক্ষণ গ্রহণ করেন। প্রশিক্ষক হিসাবে ছিলেন এমআইপিএস প্রকল্পের ফিল্ড কোঅর্ডিনেটর মোহাম্মদ আশরাফুজ্জামান ও পিএফজি সমন্বয়কারী মনসুর আজাদ। প্রশিক্ষণে জেন্ডার সচেতনতা ও সহিংসতা প্রতিরোধ বিষয়ে আলোচনা করেন পিস ফ্যাসিলিটেটর গ্রুপ পিএফজি এর অ্যাম্বাসেডর ও সিনিয়র সাংবাদিক মোতাহার হুসাইন, সিএসও কোয়ালিশনের সভাপতি ও পিস অ্যাম্বাসেডর সুফিয়া পারভিন শিক্ষা, পাঞ্জিয়া ইউপির সাবেক চেয়ারম্যান ও মনোহরনগর মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক মকবুল হোসেন মুকুল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওয়ার্ল্ড।